আসসালামু আলাইকুম সবাইকে, mia travel tales এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দিল্লির বিখ্যাত Jama Mosjid সম্পর্কে জানার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। মসজিদটি আসল নাম হলো মসজিদে জাহান্নুমা, যেটি দিল্লিতে অবস্থিত। ভারতের অন্যতম বৃহত্তম একটি মসজিদ। সাধারণভাবে এই মসজিদটি জামা মসজিদ নামে পরিচিত। মুঘল সম্রাট শাহজাহান ষোলোশো ছাপ্পান্ন সালের মধ্যে মুঘল রাজধানী শাহজাহানাবাদে এই মসজিদটি তৈরি করেন। মসজিদটির প্রথম ইমাম সৈয়দ আব্দুল গফুর শাহ বুখারী মসজিদটির উদ্বোধন করেন। আঠারোশো সাতান্ন সালে মুঘল সাম্রাজ্যের পতন পর্যন্ত এটি ছিল সাম্রাজ্যের প্রধান মসজিদ। মসজিদটি ভারতে ইসলামিক শক্তি ও উপনিবেশিক শাসনের প্রবেশের প্রতীক হিসাবে বিবেচিত ছিল। ব্রিটিশ শাসনের কিছু গুরুত্বপূর্ণ সময় এটি রাজনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ ছিল। এটি এখনও চালু আছে এবং এটি দিল্লির সবচাইতে গুরুত্বপূর্ণ স্থানগুলোর একটি, যার পরিচিতি পুরাতন দিল্লির সাথে মিশে আছে। চলুন আমরা পুরো মসজিদটি আপনাদেরকে ঘুরে দেখাই।